অনুব্রত, সুকন্যা, এনামুলের পর গোরু পাচার মামলায় জামিন সায়গলের। গোরু পাচার মামলায় এবার জামিন পেলেন অনুব্রত মণ্ডলের একসময় দেহরক্ষী সায়গল হোসেন। পাঁচ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে তাকে শুক্রবার জামিন দিয়েছে দিল্লি হাইকোর্ট। অনুব্রত, তার মেয়ে সুকন্যা ও এনামুল হকের পর এবার সায়গলও জেল থেকে জামিনে মুক্ত হতে চলেছেন। দু হাজার বাইশ সালের নয় জুন গোরু পাচার মামলায় তদন্তে নেমে অনুব্রত মণ্ডলের দেহরক্ষী ও রাজ্য পুলিশের কর্মী সায়গল হোসেনকে গ্রেপ্তার করেছিল সিবিআই। মুর্শিদাবাদের ডোমকল সহ সায়গলের একাধিক বাড়িতে তল্লাশি অভিযানও চালায় তদন্তকারীরা। সিবিআইয়ের বক্তব্য ছিল, সায়গল আয়ের সঙ্গে তার সম্পত্তির সঙ্গতিহীন। ওই বছরই জেলবন্দি সায়গলকে গ্রেপ্তার করেছিল ইডি। এরপর থেকে তিহারে রয়েছেন অনুব্রত মণ্ডলের প্রাক্তন নিরাপত্তা রক্ষী। প্রায় দেড় বছর পর জেল মুক্তির পথে তিনিও। প্রসঙ্গত, কিছুদিন আগেই গোরু পাচার মামলায় জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে সুকন্যা মণ্ডল। তিহার জেলে ছিলেন তারাও। পুজোর আগে অনুব্রত এবং সুকন্যা ফিরে এসেছেন বীরভূমে। এছাড়াও এই মামলাতে গ্রেপ্তার অপর অভিযুক্ত এনামুল হকও জামিন পেয়েছেন। এবার জামিন পেলেন সায়গলও।